Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো দেখো এখন বাজে সকাল 10টা, এখন থেকেই আমি আমার নতুন ভ্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই প্রথম থেকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর দেখো এখন আমার স্নান টান হয়ে গেছে। সকালে প্রত্যেক দিনের যেরকম কাজ থাকে সমস্ত মোটামুটি সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে কিন্তু রান্নাটা এখনো হয়নি, যেহেতু আমার বর আজকের খাবার নিয়ে যায়নি, ডিউটির ওখানটায় খাওয়াবে। তো রান্নাটা বেলায় করব, আমি ভাই আর আমার ছেলে খাবো। আর সকালবেলায় টিফিনে পরোটা আলুর তরকারি করে দিয়েছি, যে যার মতন সব খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আমার ছেলে খেলা করছে ঘরে, ঘরের বিছানা দুটো পড়ে আছে, ঘরের বিছানা দুটো তুলে নেব, নিয়ে আমার ছেলেকে পড়তে বসাবো। আর রান্না একটু পরে যেহেতু করবো, এখনো কি রান্না করব ঠিক করিনি, তবে রান্না যখন করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। কি কাজ করেছি দেখিয়ে দিই। দেখো এইসব কাপড় জামাগুলো কেচে মেলে দিয়েছি, ঘরের বিছানা দুটো আছে, দেখো বিছানা দুটো গুছিয়ে নেব। এই বাসনগুলো গামলিতে উবু করে দেবো, বাসনগুলো মেজে এনে রেখেছি। একটা জিনিস এইটা হচ্ছে আমার ননদ পড়তে যায় সেখান থেকে নিয়ে এসছে। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গাছ। এই গাছটাতে একদম রোদ লাগানো যাবে না, একদম ঠান্ডা জায়গার গাছ যেহেতু শিলং থেকে নিয়ে এসছে, ওই জন্য গাছটা একদম ছায়াতেই হয়। ওই জানলাইতে আপাতত এরকম ভাবে রেখেছি। গাছটা দেখছি ধরেও কিন্তু গেছে, এইভাবে আছে বলে কিন্তু গাছটা মরে যায়নি। গাছটা একটা টবে বসিয়ে দেবো। দেখো ভাত খাওয়ার ঠিক আগে আইসক্রিম খাবে বলে বায়না করছিল, ওই জন্য আবার আইসক্রিমটা কিনে এনে দিলাম। ওই বসে বসে আইসক্রিম খাচ্ছে। ভাতটা তাহলে একটু পরেই খাওয়াতে হবে। এত বায়না করছে কিনে দিতে বাধ্য হলাম আইসক্রিমটা। বলছে না হলে আমি ভাত খাবো না, আইসক্রিম না কিনে দিলে ভাত খাবো না। এখন 2:20 দুপুরবেলা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি কি রান্না করেছি, তেমন কিছু করিনি, কিছু রান্না করিনি। ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। কেননা ভাই 11টার ট্রেনে বাড়ি চলে গেছে, আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আমি কাপড় জামা তুলে বাসন টাসন মেজে চলে এসেছি। এবার একটু শোবো, বিকালবেলায় উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। সকালবেলায় কেচে দিয়েছিলাম, এক রাস হয়ে গেছে, আমি বিকেলবেলায় সব গুছিয়ে নেবো।
দেখো, আমরা মুদিখানা দোকানে সব কিছু লিস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আমরা সব নিয়ে নিই, তারপর তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এ বাবা, বাজার থেকে আমরা চলে এসেছি, এসে হাওয়াইতে বসে আছি। প্রচন্ড গরমে কষ্ট হচ্ছে। আর অনেক জিনিস ছিল, কি কি কিনে নিয়ে এসেছি সেটা একটু পরেই যখন গুছিয়ে নেবো তখন তোমাদেরকে দেখাবো। দেখো আমরা পুরো মাসকাবারি বাজার করে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এগুলোকে কৌটো কৌটোই করে ঢেলে রাখছে। বাজার করে এনেছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে। সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।